হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে লাউ দিয়ে মাসকালার ডাল দিয়ে বোয়াল মাছ রান্না করব। এই যে দেখেন, মাছটা আমি আগে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাছটা যখন আমার কষানো হবে তখন আমি মাছটা উঠিয়ে রাখবো। এখন আমি মাছটা সুন্দর করে উঠে নেবো। এই দেখেন, আমি লাউটা কেটে রেখেছিলাম, সেই কষানোর ভিতরে লাউটাও দিয়ে দিলাম। আমার যখন লাউটা মাখানো হয়ে একটা সিদ্ধর মতন হয়ে যাবে, সেখানে আমি তার উপরে আমি মাছের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ মাছের ডালটা আমার আসতে ছিল হালকা, আমি ব্লেন্ডার করে নিছি। আমি এসে মাছের ডালটা এখন এর উপরে অ্যাড করে দেবো। তারপরে আমি লাড়াচাড়া করব। আমি এখন আমার মাছের ডাল এবং লাউটা হয়ে গেছে, তার উপরে আমি আমার কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো, কারণ এভাবে আমার লাউটা রান্না করলে অনেকটা মজা লাগে এবং আমার খেতে ভালো লাগে। আপনাদের ইচ্ছা, আপনারা মাছটা ভেজে নিতে পারেন এবং আপনারা কষিয়ে নিতে পারেন। যে যে যেভাবে খেতে ইচ্ছুক সে সেভাবেই করে নেবেন। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। যারা আমার পেজটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।